কি হবে বুঝতে পারছেন নিশ্চয়ই। গাছ থেকে কাঁচা মিঠে আম পাড়া হচ্ছে। এই আম কাঁচামরিচ, গুঁড়ামরিচ, বিট লবণ, লেবুর পাতা সব কিছু একসাথে দিয়ে মাখানো হবে। ছোট ছোট আম গাছে উঠে আম পাড়ার মজাই অন্যরকম। গাছ থেকে আম পাড়ার পর পরিষ্কার পানিতে সেই আমগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। কয়েক দফা ধুয়ে নেওয়ার পর আমগুলো অন্য একটি পাত্রে রাখা হচ্ছে। এদিকে পাখির কিচিরমিচির, অন্যদিকে হাঁস মুরগির করকরানির শব্দ, সেই সাথে কাঁচা মিঠে আম মাখানো, সব কিছু মিলিয়ে পরিবেশটাকে অন্যরকম করে তুলেছে।
সাধু কাকা কোথায় বসতেছে?
একটি চাছনি দিয়ে সব আমগুলোকে ছিলে নেওয়া হচ্ছে। একে একে সবগুলো আম ছিলে নেওয়ার পর আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। আমগুলো ছিলে নেওয়ার পর আবারও ধোয়ার কারণ হচ্ছে আমের গায়ে এক ধরনের আঠালো জিনিস থাকে, মূলত সেটাকেই পরিষ্কার করে নেওয়া। আপনারা কখনো অন্যের গাছে ঢিল ছুঁড়েছেন? বন্ধু বান্ধবদের সাথে নিয়ে প্রতিবেশীর গাছের আম চুরি করেছেন? আমি করেছি। আমি ঢিলও ছুঁড়েছি, অন্যের গাছের আমও চুরি করেছি। আপনাদের সামনে আজকের এই ভিডিওটা তুলে ধরার অন্যতম একটি কারণ রয়েছে। সেটা হচ্ছে আমরা সকলেই এখন গ্রাম ছেড়ে শহরমুখী। গ্রামে ফেলে আসা শৈশবটাকে হয়তো ভুলতে বসেছেন সকলে। চিরচেনা শৈশবটাকে আপনাদের সামনে একবার তুলে ধরবার চেষ্টা করছি মাত্র। ইচ্ছে করেই আমি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো মধুর মিউজিক ব্যবহার করিনি। চোখ বন্ধ করে কান পেতে শুনুন, নিশ্চয়ই প্রকৃতির ডাক শুনতে পাবেন। কুচি কুচি করে কাটা আমগুলোর উপর এরপর গুঁড়ামরিচ, লবণ, বিট লবণ, লেবুর পাতা ইত্যাদি দিয়ে মাখানো হচ্ছে। সামান্যতম চিনিও মেশানো হয়েছে এতে। একবার খেয়ে দেখুন, নিশ্চয়ই আপনার শৈশবের কথা মনে পড়বে।
কাকা, হেলিকপ্টার।
আমরা সকলে এক এক ধরনের ঝাল পছন্দ করি, কেউ কম কেউ বেশি।
কাকা, এটাও।
তাই পছন্দ মতন প্রয়োজন হলে আপনি বেশি করে কাঁচা লঙ্কা বা গুঁড়ামরিচ মেশাতে পারেন।